ঘন ঘন ইনজুরিতে পড়া আর অস্ত্রোপচার, এসবের চাপ সামলাতে না পেরে হতাশ হয়ে ফুটবলকেই বিদায় জানাতে চেয়েছিলেন Brazilian superstar Neymar junior. Qatar বিশ্বকাপের পর থেকেই ইনজুরির সঙ্গে লড়াই করছেন সেলেসাও তারকা। হাঁটুর লিগামেন্টের গুরুতর চোটের কারণে সৌদি প্রো লিগের ক্লাব আল হিলালের সঙ্গে চুক্তি বাতিল হওয়ার পর সান্তোসে ফেরেন নেইমার। শৈশবের ক্লাব সান্তোসে ফেরার পরও একের পর এক শারীরিক সমস্যায় জর্জরিত ৩৩ বছর বয়সী এ ফরওয়ার্ডের জন্য গত কয়েক মাস ছিল চরম মানসিক যন্ত্রণার ও শারীরিকভাবে অত্যন্ত ক্লান্তিকর। আর এতেই ধৈর্য হারিয়ে ফুটবল দুনিয়া থেকে অবসর নেয়ার কথা ভেবেছিলেন তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনই এক অজানা তথ্য জানিয়েছেন সেলেসাও তারকার বাবা নেইমার সিনিয়র। তিনি জানান, দীর্ঘ চিকিৎসা, পুনর্বাসন আর মাঠের বাইরে থাকতে থাকতে একসময় মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তার ছেলে। তিনি বলেন, একসময় ও আমাকে বলেছিল, আমি আর নিতে পারছি না, জানি না অপারেশন করানোটা আদৌ সার্থক হবে কিনা, আমার জন্য মনে হয় এখানেই শেষ। তখন বুঝেছিলাম মানসিকভাবে ও কতটা চাপে আছে। নেইমার সিনিয়র আরও জানান, অস্ত্রোপচারের খবর পরিবারের পক্ষ থেকে নেইমারকে জানানোর আগেই সংবাদ মাধ্যমে প্রকাশ পাওয়ায় পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। মানুষ বলতে থাকে নেইমার এবছর আর খেলবে না। এসব খবর ওকে ভীষণভাবে আঘাত করে এবং মানসিকভাবে দুর্বল করে ফেলে। তবে তীব্র হতাশা সত্ত্বেও শেষ পর্যন্ত অবসরের সিদ্ধান্ত থেকে সরে এসেছেন ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা। মূলত ২০২৬ বিশ্বকাপে সেলেসাওদের জার্সিতে শেষবারের মতো মাঠে নামার স্বপ্নই সর্বোচ্চ ব্রাজিলের হয়ে ৭৯ গোল করা এ ফরওয়ার্ডকে আবারও ঘুরে দাঁড়ানোর শক্তি জুগিয়েছে।